আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের যে বড় যে সমস্যাটা ফেস করতে হয় সেটা হলো আমরা যখন আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে ঢুকি তখন কিন্তু আমাদের নিজেদের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু প্লে হয়ে যায়। আসলে এগুলো কিন্তু মারাত্মক ক্ষতি, কারণ এই নিজেদের ভিডিও আমরা নিজেরা কখনোই দেখতে পারবো না। তাহলে কিন্তু আমাদের পেজ হোক অথবা প্রোফাইল হোক, এটার কিন্তু রিচ কমে যাবে। তো আসলে ছোট্ট একটা সেটিংয়ের মাধ্যমে কিন্তু আমরা এটাকে বন্ধ করতে পারি। তো আগে আপনাদেরকে দেখাবো যে আমার যে ফেসবুক পেজটা রয়েছে সেটার যে কী অবস্থায় আছে। তো আমরা একটু ফেসবুক পেজে প্রবেশ করলাম। ফেসবুক পেজে প্রবেশ করার পর এই যে দেখেন আমাদের নিজেদের ভিডিওটা কিন্তু, তো আসলে এটা কিন্তু ক্ষতি, কারণ এটার কারণে কিন্তু আমাদের রিচ কমে যায়। তো সেজন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো, এটা কিন্তু আমার কিন্তু ফেসবুক পেজ, এই যে দেখেন এটা কিন্তু পেজ। তো আমরা কিন্তু পেজ থেকে এটাকে আসলে বন্ধ করতে পারবো না। এটার জন্য কিন্তু কি করতে হবে, যেই প্রোফাইলের আন্ডারে এই পেজটা ক্রিয়েট করা হয়েছে সেই প্রোফাইলে কিন্তু আগে আমাদেরকে যেতে হবে। এই জন্য কিন্তু আগে আমরা এই যে ছবির উপরে ক্লিক করে এখান থেকে আমরা আমাদের প্রোফাইলে যাব আগে। এই যে আমার প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, আগে কিন্তু আমি এই প্রোফাইলে প্রবেশ করলাম। তো আমার প্রোফাইলে এখন প্রবেশ করলাম। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে যে আমাদের এই যে ছবিটা রয়েছে প্রোফাইলের, সেটার উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন কিন্তু এখান থেকে যে সেটিং অপশনটা আসছে, আমরা কিন্তু সেটিং অপশনে ঢুকবো। ঢোকার পরে স্ক্রল করে কিন্তু একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে মিডিয়া অপশন রয়েছে, আমরা কিন্তু মিডিয়া অপশনে কিন্তু প্রবেশ করব। এখন মিডিয়া অপশনে প্রবেশ করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে কিন্তু এই যে এই একটা অপশন রয়েছে on mobile data and wifi, এটা কিন্তু এখান থেকে কিন্তু টিক চিহ্ন দেয়া আছে। তারপরে দ্বিতীয় যে অপশনটা রয়েছে অন ওয়াইফাই অনলি, তারপরে কিন্তু 3 নম্বর একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অটো প্লে ভিডিও। তো আমরা কি করব, আমরা এখান থেকে অটো প্লে ভিডিও এটা টিক মার্ক করে দিব। আমাদের কাজ কিন্তু শেষ, আমরা টিক মার্ক করে দিলাম। এখন আমরা এখান থেকে পিছে চলে আসলাম। পিছে চলে আসার পরে এখন আমরা কিন্তু কি করব, আমাদের যে ফেসবুক যে পেজটা রয়েছে আমরা কিন্তু সেই পেজে কিন্তু এখন প্রবেশ করব। তো ফেসবুক পেজে এখন প্রবেশ করলাম। প্রবেশ করার পরে কিন্তু আমরা আমাদের যে এই পেজের ভিতরে কিন্তু ঢুকবো। ঢোকার পরে একটু আমরা দেখব যে আমাদের ভিডিওগুলো এখন অন হয় কি না। এতে দেখেন এখন কিন্তু আর আমাদের এই যে ভিডিওগুলো কিন্তু এখন আর অন হয় না। এটা কিন্তু আসলে আমাদের সকলেরই করা উচিত, কারণ এটা সকলেই করে রাখবেন, না হলে কিন্তু আপনার পেজ হোক অথবা প্রোফাইল হোক এটার কিন্তু রিচ কমে যাবে। তো সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে অন্য আর একজনকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।